এই তো আমি তোমার সামনে। কেমন আছো জান?
তুমি আপুর বয়ফ্রেন্ড? ও মাই গড!
আপনি আপনি আমার সাথে এতদিন কথা বলছেন?
হ্যাঁ আমি। চলো এখন রেস্টুরেন্টে যাই, অনেকক্ষণ ধরে আইছো, খিদে লাগবে না? কি বলো?
কি রে, তোর কি হয়েছে? আপু কি হয়েছে তোর?
কোনো রিক্সা পাচ্ছি না তো, আমি বোরিং ফিল করতেছি।
তুই যা করতেছিস আমার একদম ঠিক মনে হচ্ছে না।
আমি তো বেটার ফিল করতেছি।
দেখ, আমার সুবিধা মনে হচ্ছে না।
কজ ও অনেক ভালো, আমি যা চাই তাই পাচ্ছি।
তারপর আমি তোকে বলে দিলাম এটা সুবিধা মনে হচ্ছে না আমার।
দেখ, আমারটা আমি বুঝে নিব।
কি রে, আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবো? না প্লিজ তুই ওনাকে এক্ষুনি ফোন কর। আমার নিশ্চয়ই এখানে মনে হচ্ছে কোনো ঘাবলা আছে। প্লিজ এখনই, এক্ষুনি মানে এখনই, এক্ষুনি।
হ্যালো, কোথায় তুমি? তুমি যেখানে আসতে বলছো আমি সেখানেই আছি। আমার কিন্তু ভালো লাগছে না, আমি কিন্তু এখনই চলে যাব। Just 1 minute.
এই তো আমি আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি।
হ্যাঁ খুব তাড়াতাড়ি আইতাছি।
হ্যালো, আমি তো মুরব্বি ছাড়া কাউকে দেখতে পাচ্ছি না।
কি আর মুরব্বি দেহ, আমি আমার ছাড়া আর একটা মুরব্বী আমি দেখি না। এই তো আমি তোমার সামনে। কেমন আছো জান?
তুমি আপুর বয়ফ্রেন্ড? ও মাই গড!
আপনি আপনি আমার সাথে এতদিন কথা বলছেন?
হ্যাঁ আমি।
ও গড, আপনি এতদিন আমাকে টাকা পাঠিয়েছিলেন?
হ্যাঁ 5100 টাকা পাঠাইছি। কেন টাকা পাও নাই?
ও গড, শিট।
কেমন আছো টুনটুনি?
ও মাই গড!
চলো এখন রেস্টুরেন্টে যাই, অনেকক্ষণ ধরে আইছো, খিদে লাগবে না? কি বলো?
কি রে, তোর কি হয়েছে? আপু কি হয়েছে তোর? আপু, আপু কথা বল, কি হয়েছে তোর? কথা বল আপু, আপু।